হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। এটা এখনকার video না, এটা হচ্ছে অনেক দিন আগেকারই video. এটা পাপায়ের 6 বছরের জন্মদিন যখন হয়েছিল তখনের video. আমার জামাইবাবু, আমি জামাইবাবুকে দাদাই বলি, তো দাদারও একই টাইমে জন্মদিন এবং একই দিনে পড়ে গেছিলো জন্মদিন, সেই জন্য আমার বাড়িতেই সবাই চলে এসেছিলো এবং দুজনেরই জন্মদিন একই সঙ্গে পালন হবে বলে দুই বার্থডে বয় বসে পড়েছে। তো মাসিমা বলতে আমার জামাইবাবুর মা, উনি আশীর্বাদ করতে দিচ্ছিলেন দুজনকেই। তো ছোট্টখাট্ট করেই পালন হচ্ছিলো। তো দুই বার্থডে বয়ের জন্য দুটো কেক নিয়ে চলে এসেছি এবং সবাই মিলে একটু ভালো জামা কাপড় পরে নিয়েছি, কারণ ঘরে জামা কাপড় পরে খাওয়া দাওয়াটা ঘরে জামা পরেই হয়েছিল, কিন্তু ওই কেক কাটার সময় একটু ভালো জামা কাপড় পরা হয়েছে, কারণ যাতে ফটো তোলা যায়। আর মৌলির বাবা মা ভাইও চলে এসেছিলো, তো একই দিনে দুজনেই কেক কেটের জন্য তো বসে পড়েছে এবং দাদা বলছে যে আমার এরকম করে জন্মদিন কোনো দিনই পালন হয়নি, আমি কোনো দিন ওইভাবে কেক টেক কাটিনি, তো আমার কেমন একটা লাগছে। তো আমরা বললাম কাটো কাটো, কাটলে কোনো অসুবিধা নেই, তো কাটো, তুমি কোনো দিন কাটোনি তো কী হয়েছে, এখন কাটো। তো আমার মতোই অবস্থা হয়েছে দাদার, তো আমারও ওইরকমভাবে জন্মদিন কখনোই পালন হয়নি, কিন্তু এখন হয়। তো সেরকম দাদারও জন্মদিন হচ্ছিলো, তো দাদা একটু এক্সাইটেডই ছিল, একটু লজ্জাও করছিল দাদার। তো সবাই মিলে বেশ আনন্দ মজা করে কেক কাটা হলো। তো কেক কাটার পর একটু ফটোশ্যুটের মতো সবাই মিলে ফটো তুলে নিচ্ছিলাম। তো তোমাদের কার কার জন্মদিন কোনো দিন পালন হয়নি, এখন কেক টেক কাটো, তো সেই সব অভিজ্ঞতা আমাদের সঙ্গে একটু শেয়ার করো। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু জানিও। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলে যেও না। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো, যাতে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিতে পারি। তোমাদের এত ভালোবাসা আমি খুব খুব আনন্দিত আছি। তো এইভাবে সাথে চাই তোমাদের, ভালো থেকো এবং টাটা।